This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কখনো কি ভেবে দেখেছেন আপনার শখের বশে কেনা একটা নতুন ফোনের সামান্য EMI যদি কোনো কারণে আটকে যায়, তাহলে ঠিক দশ বছর পর আপনার সন্তান বা ছেলেমেয়ের উচ্চশিক্ষার জন্য এডুকেশন লোন বা বহুদিনের স্বপ্ন আপনার নিজের বাড়ির জন্য একটা হোম লোনটাও বাতিল হয়ে যেতে পারে। এটা ভয় দেখানোর জন্য বলা নয়, এটা একটা বাস্তব সত্যি যা আমাদের অনেকেরই অজানা। Recently Reserve Bank of India একটা নতুন পরিকল্পনায় এই সত্যিটাকে আরও সামনের দিকে নিয়ে এসছে। চলুন আজকের এই বিষয়টা খুব ভালো করে বুঝি, যাতে আপনার একটা ছোট্ট ভুল আপনার বড় স্বপ্নগুলোর সামনে একটা বাধা না হয়ে দাঁড়ায়। নমস্কার, আমি সন্তু দাস। আশা করি আপনি এবং আপনার পরিবার সকলেই ভালো আছেন। আজকের এই আলোচনাটা খুবই ব্যক্তিগত এবং প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। কেন? আমাদের জীবনে নানা প্রয়োজনেই আমরা সবাই কখনো না কখনো লোন নেই, তাই না? সেটা আপনিও নিয়েছেন কিংবা আমিও নিয়েছি, সেই ছোট ছোট হোক কিংবা বড়। কিন্তু জীবন তো সবসময় একই সরলরেখায় চলে না। যদি কখনো পরিস্থিতি এমনও হয় যে আমরা লোনের কিস্তি দিতে পারছি না, তখন কি হবে? loan default হলে ঠিক কি কি হতে পারে, ব্যাংকের নিয়ম কি, আর সবচেয়ে জরুরি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার অধিকারগুলো কি কি, আজকের এই ভিডিওতে সেগুলোর ব্যাপারে জানবো স্টেপ বাই স্টেপ। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি অনেক বড় জিনিস মিস করবেন। কয়েকটা মিনিট ভালো করে মন দিয়ে দেখুন, এটা কোনো এন্টারটেনমেন্টের ভিডিও না, এটা দেখলে আপনার অনেক উপকার হবে। প্রথমে জানবো যে বিষয়গুলো। এক নম্বর, RBI এর নতুন করা নিয়ম কেন এবং কিভাবে হয়েছে। দু নম্বর, লোনের এই গোলক ধাঁধা মানে সিকিউরড বনাম আনসিকিউরড লোনের আসল পার্থক্যটা কি। আর তিন নম্বর, রিকভারি এজেন্টের ব্যবহার, RBI এর নিয়ম, আপনার অধিকার। চার নম্বর হচ্ছে লোন সেটেলমেন্টের মোহ, এটা কি সত্যি ছাড় নাকি ভবিষ্যতের কোনো ফাঁদ? এই তথ্য জানা থাকলে আপনার ভবিষ্যতে যে কোনো কঠিন আর্থিক পরিস্থিতি অনেক বেশি আত্মবিশ্বাসের সাথে সামলাতে পারবেন। তাই আমার অনুরোধ, কয়েকটা মিনিট ভালো করে দেখুন। নাম্বার ওয়ান, RBI কেন কঠোর হচ্ছে, এর আসল কারণটা কি? দেখুন, ব্যাপারটা খুবই সোজা। ইদানিং ডিজিটাল ইন্ডিয়ার যুগে মোবাইল, ল্যাপটপ, ফ্রিজের মতো জিনিস ছোট ছোট লোন নেওয়া খুবই সহজ হয়ে গেছে, ইএমআইতে সবাই দিয়ে দিচ্ছে। কিন্তু যত সহজে লোন পাওয়া যাচ্ছে, ততই যেন বাড়ছে টাকা ফেরত না দেওয়ার প্রবণতা বা EMI বাউন্স হচ্ছে। এর ফলে ব্যাংকগুলো হাজার হাজার কোটি কোটি টাকা বাজারে আটকে পড়ে যাচ্ছে, যাকে বলা হয় অর্থনীতির ভাষায় non performing asset বা npa. এই বিপুল পরিমাণ npa কমানোর চাপেই rbi এখন নতুন এবং কঠোর নিয়ম আনার কথা ভাবছে। প্রস্তাবটা হলো, যদি কেউ ফোনের EMI ডিফল্ট করে তাহলে ব্যাংক তার ফোনের EMI নাম্বার ব্লক করে দিতে পারবে। বুঝতে পারলেন না? সহজ কথায় আপনার ফোনের আর কোনো সিম বা কার্ড কাজ করবে না, ফোনটা শুধুমাত্র ক্যামেরা, ওয়াইফাই চালানোর জন্য একটা কাজ করবে এবং এটা বাক্সতে থেকে যেতে পারে। আপনার আপনার জরুরি অবস্থায় কাউকে ফোন করতে পারবেন না। দেখুন, এই উদ্দেশ্যে একটাই কথা, ডিফল্টারদের ওপর একটা ডিজিটাল চাপ তৈরি করার প্রবণতা, যাতে তারা টাকা ফেরত দিতে বাধ্য হন, কারণ মোবাইলটা তো চালাতেই হবে, কারণ ফোনটা তো আপনি কিনেছেন। এটা এখনও প্রস্তাবের স্তরে আছে এবং এর কিছু নৈতিক দিক নিয়ে আলোচনা চলছে। এটা আমাদের স্পষ্ট করে বোঝাচ্ছে যে আগামী দিনে লোন নিয়ে নিয়মকানুন আরও কঠোর হতে চলেছে। নাম্বার টু পয়েন্ট যেটা বলেছিলাম, লোনের গোলক ধাঁধা। লোন জগতে ঢোকার আগে এই দুটো শব্দ বোঝা খুবই জরুরি। এক, আনসিকিউর লোন। এই লোনের জন্য আপনাকে কোনো সম্পত্তি ব্যাংকের ম্যানেজারের কাছে বন্ধক রাখতে হয় না, যেমন পার্সোনাল লোন, ক্রেডিট কার্ডের লোন, বেশিরভাগ কনজিউমার ডিউরেবল লোন। আপনার রোজগার এবং সিবিল স্কোরের ওপর ভরসা করে ব্যাংক আপনাকে একটা টাকা দেয়, বুঝতে পেরেছেন? এবার সেকেন্ড হচ্ছে সিকিউরড লোন, যেমন হোম লোন, car loan বা গোল্ড লোন। এক্ষেত্রে আপনার গাড়ি বা সোনা ব্যাংকের কাছে বন্ধক থাকে, ঠিক আছে, এটাই হচ্ছে সিকিউর লোন, এখান থেকে আপনি টাকা পান। এবার চলুন একটা শিক্ষামূলক উদাহরণ হিসেবে আমরা বোঝার চেষ্টা করি এই দুটো loan default হলে দুই ক্ষেত্রে কি হতে পারে। রাজেশবাবু তার মেয়ের বিয়ের খরচের জন্য একটা দু লক্ষ টাকার লোন নিলেও নিয়েছেন একটি পার্সোনাল লোন হিসেবে। এটা একটি আনসিকিউরড লোন। হঠাৎ করে তার যদি চাকরি চলে যায়, তার কয়েক মাস EMI তিনি দিতে পারলেন না, প্রথম নব্বই দিন কি হবে? ব্যাংক তাকে বারবার ফোন করবে, মেসেজ পাঠাবে, লেট ফাইন চার্জ করবে। নব্বই দিন পরে অ্যাকাউন্ট npa হয়ে যাবে, মানে এবার ব্যাংকের রিকভারি টিম বা থার্ড পার্টি এজেন্সি মাঠে নামবে, ঠিক আছে? মানে সবসময়ের জন্য আপনাকে যাকে বলা যায় ফোন করতে পারে, বলতে পারে, বোঝাতে পারে। এরপর কি হবে? ব্যাংক ওনাকে আইনি নোটিশ পাঠাতে শুরু করবে, যেমন সেকশন একশো আটত্রিশ, মানে চেক বাউন্সের মতো loan recovery নোটিশ, অর্থাৎ পুরো টাকাটা একসঙ্গে ফেরত চাওয়া, এবং Demand legal notice. কিন্তু মনে রাখবেন, আনসিকিউর লোন ব্যাংক আপনার বাড়িতে এসে জোর করে জিনিসপত্র নিয়ে যেতে পারে না। তাদের একমাত্র আস্থা হলো আইনি প্রক্রিয়া এবং আপনার সিবিল স্কোর খারাপ করে দেওয়া। আর ঠিক একই এই দুর্বলতার কারণে ব্যাংক তখন একটা সেটেলমেন্টের প্রস্তাব দেয়। অন্যদিকে যদি এটা হোম লোনের মতো সিকিউর লোন হয়, তাহলে পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে ব্যাংকের হাতে একটা আইন আছে, দু হাজার দুই নামের একটা শক্তিশালী আইন রয়েছে, যা ব্যাংককে কোর্টের হস্তক্ষেপ ছাড়াই আপনার সম্পত্তি দখল করে নিলাম করার ক্ষমতা দেয়। দেখুন, এই কথাগুলো যে আমি বলছি এটা কিন্তু ডেটা ভিত্তিক কথা বলছি, সমস্ত কিন্তু এডুকেশন পারপাসেই বলছি আপনাকে, আপনি গুগল করেও দেখতে পারেন। চলুন রাজেশবাবুর আবার গল্পে ফিরে যাক। দেখুন, রিকভারি এজেন্ট ওনার বাড়িতে আসে, ঠিক আছে। এখানে কি হতে পারে সেটা জানার আগে আপনার অধিকারটা জানানো খুব জরুরি। কেন জরুরি? রিসেন্টলি RBI গ্রাহকদের সুরক্ষার জন্য নতুন কিছু স্পষ্ট নিয়ম তৈরি করেছে যা নাগরিকদের জানা উচিত। একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আপনাদের ওটাই জানাচ্ছি। এক, সময়ের সম্মান। এজেন্টরা সকাল আটটার আগে বা সন্ধ্যা সাতটার পর আপনাকে ফোন করতে বা আপনার বাড়িতে আসতে পারে না যদি আপনি লোন নিয়ে থাকেন। দু নম্বর, আপনার সম্মান। তারা আপনার সাথে কোনো রকম গালিগালা, হুমকি বা অপমানজনক আচরণ করতে পারে না। আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয়র কাছ থেকে ব্যক্তিগত অর্থ তথ্য করা দণ্ডনীয় অপরাধ। এবং তিন নম্বর, শারীরিক বা মানসিক চাপ কোনোভাবেই নয়, কোনোভাবে আপনাকে ওটা করতেও ওরা পারে না, ঠিক আছে। আর চার নম্বর হচ্ছে কি, সঠিক পরিচয়পত্র। এজেন্টের কাছে অবশ্যই ব্যাংকের দেওয়া অথেন্টিকেশন লেটার এবং তার পরিচয়পত্র থাকতে হবে। যদি কোনো এজেন্ট এই নিয়ম ভাঙে, আপনি শান্তভাবে তার পরিচয় দেখতে চান এবং তার সঙ্গে কথা বলুন এবং পারলে রেকর্ড করা সম্ভব হলেও রেকর্ডটা করুন এবং সরাসরি আপনি ব্যাংকের কাছে আপনি চিঠির মাধ্যমে এই অভিযোগ দায়েরও করতে পারেন, ঠিক আছে। এই তথ্যটা আপনার জানা সবথেকে জরুরি, কারণ যে কোনো সময় লোন আপনি নিলেও নিতে পারেন বা হয়তো ডিফল্ট হলেও হতে পারে। তাই জন্য আমি আপনাকে এডুকেশন পারপাসে এটা আমি আপনাদের জানালাম। এবার আসছে সেই আসল ব্যাপার, সেটা হচ্ছে কি সেটেলমেন্টের মোহ। এটা কি সত্যি ছাড় নাকি ভবিষ্যতের কোনো ফাঁদ? আমি আবার ওই রাজেশবাবুর কথা নিয়ে একটা উদাহরণ দিচ্ছি। ধরুন ওনার তিন লক্ষ টাকা বাকি, তিনি এক লক্ষ টাকা ছাড় পেলেন আর দু লক্ষ টাকা ওনাকে দিতে হলো। এখানে ভাবছেন উনি সেটেলমেন্ট করতে পারলেন, এর থেকে তিনি আর ভালো কি আনন্দ হতে পারে, তিনি নিজেই ভাবতে পারেন। কিন্তু এখানে হচ্ছে আসল, এই যে সেটেলড হলো, এই সেটেল স্ট্যাটাসটা ওনার কিন্তু সিবিল রিপোর্টে সাত বছরের জন্য থেকে যায়। এটা একটা লাল পতাকার মতো যা অন্য ব্যাংকগুলোকে সংকেত দেয় যে আগের যে তিনি আর্থিক প্রতিশ্রুতি মানে লোনটা সম্পূর্ণ করতে পারেনি, এর ফলস্বরূপ ভবিষ্যতে কোনো হোম লোন বা যে কোনো ক্রেডিট কার্ডের পাওয়া বা ইনস্ট্যান্ট কোনো লোন সেটা পাওয়া সম্ভব নয়, কারণ উনি পুরো সম্পূর্ণ লোনটা দিয়েছিলেন না। আরও আমি আপনাকে একটা শিক্ষামূলক উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা ছাড় পেলেন লোন সেটেলমেন্ট করে নিলেন, আপনার মনে হলো আপনি জিতে গেলেন, কিন্তু পাঁচ বছর পর যখন আপনার সন্তানের জন্য উচ্চশিক্ষার জন্য পাঁচ লক্ষ টাকার এডুকেশন লোন দরকার হবে আর সব ব্যাংক আপনার এই সেটেল স্ট্যাটাস দেখে নেবে, তখন আপনার লোনের আবেদন বাতিল করে দিতে পারে। তখন কেমন লাগবে বলুন? ওই পঞ্চাশ হাজার টাকার চেয়ে ওই পাঁচ লক্ষ টাকাটা অনেক মূল্যবান মনে হবে। দেখুন, এটা শুধুমাত্র শিক্ষামূলক উদাহরণ, অতীতের ফলাফল ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না এবং কোনো বিনিয়োগের পরামর্শ নয়। আর এক পরিচিত বন্ধুর কথা মনে পড়ছে, একুশ বছর বয়সে সে একটা বাইক কেনার জন্য সত্তর হাজার টাকার কাছাকাছি সে ধার নেয়, মানে ইএমআই করে ফেলেছিল আর কি, ঠিক আছে। তো এই ইএমআইটা ডিফল্ট করে, কিন্তু আজ তার বয়স প্রায় তিরিশের কাছাকাছি, সে এই বয়সে দাঁড়িয়ে সে একটা বাড়ি করার কথা ভাবছে, কিন্তু তার স্বপ্ন পূরণ করতে সে পারছে না। কারণ প্রতি মাসে ভালো টাকা রোজগার করা সত্ত্বেও সে কোনো ব্যাংক তাকে হোম লোন দিতে রাজি হচ্ছে না, কারণ সে সেটেলমেন্ট করেছিল, ওটা সেটেলমেন্টের দাগ লেগে গেছে, মানে ওই রেড পতাকার মতো যেটা আমি আপনাকে বললাম, যা তার সততাকে একটা প্রশ্নবিদ্ধ করে দিচ্ছে। এই দীর্ঘ আলোচনা শেষে আমি আপনাদের একটাই কথা বলতে চাই, আমাদের জীবনের পরিস্থিতি কিন্তু সবসময় এক থাকে না। চাকরি চলে যাওয়া, ব্যবসায় ক্ষতি হওয়া, অসুস্থ হয়ে পড়া, দেখুন এটা হলেও হতে পারে, কারণ আমাদের হাতে এগুলো কোনো থাকে না, তাই না? যে কোনো কারণে আমাদের জীবনের আর্থিক সংকট আসতেই পারে, টাকার প্রয়োজন হতেও পারে, হয়তো আপনি ডিফল্টও করতে পারেন বা লোন আপনি কিস্তি আপনি মেটাতে পারলেন না। সেই সময় ভয় না পেয়ে পালিয়ে না গিয়ে সরাসরি ব্যাংকের ম্যানেজারের সাথে গিয়ে কথা বলুন, বলুন আপনাকে আপনার পরিস্থিতিটা এবং বোঝান ওনাকে যে কীভাবে আপনার সমস্যাটা চলছে। হয়তো তিনি প্রথম মানতে চাইবেন না, কিন্তু দেখবেন একটা সমস্যার আপনি সমাধান হয়তো পেয়ে যাবেন। তাই অনেক সময় ব্যাংকে আপনার জন্য কিছু মাসের জন্য ইএমআই আপনারা স্থগিত রাখতে পারেন কিংবা লোন পুনর্গঠন করতে পারেন। তো ইচ্ছাকৃতভাবে লোন ডিফল্ট করা বা কম টাকায় সেটেলমেন্ট করে নেওয়া, এটা সাময়িক স্বস্তি পাওয়াটা ভবিষ্যতের জন্য একটা বড় সমস্যা তৈরি করলেও করতে পারে। তাই আপনার সিবিল স্কোর শুধু একটা নম্বর নয়, এটা কখনো ভাববেন না, ওটা আপনার আর্থিক সততা এবং দায়িত্বের পরিচয়। রক্ষা করা আপনারই দায়িত্ব, কারণ এর সাথে আপনার জড়িয়ে আছে পরিবারের স্বপ্নগুলো। কার কখন কি হবে কেউ জানে না, আর টাকার প্রয়োজন প্রত্যেক মানুষেরই লাগে। তাই এই জন্য ভবিষ্যতের কথা ভেবেই আপনি কাজটা করবেন। এই বিষয়ে আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা থাকলে বা কিংবা কোনো প্রশ্ন থাকলে আপনি নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমরা একে অপরের অভিজ্ঞতা থেকেই শেখার চেষ্টা করব। তাই কমেন্টটা অবশ্যই করুন, ওখান থেকে অনেকেই শিখতে পারবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং মনে হয় কিছু নতুন কিছু শিখেছেন, তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করে দিন আপনার সকল বন্ধুদেরকে যারা ভাবছেন লোন নেবেন বা লোন নিয়ে আছেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করুন। এবং একটাই কথা মনে রাখবেন, লোন তখনই নেবেন যখন খুবই আবশ্যক হবে। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনি পাবেন পার্সোনাল ফাইন্যান্স এবং মানি ম্যানেজমেন্ট, বিনিয়োগের সমস্ত নতুন আপডেট প্রত্যেক সপ্তাহে। ভিডিও শেষে আমি আপনাদের একটাই কথা বলতে চাই, রিসেন্টলি কেন্দ্র সরকার একটা নতুন আইন এনেছে এই ব্যাংকিং সেক্টরের ব্যাপার নিয়ে। তাহলে কি শুধু আপনি নমিনি রেখে দিলেই কখনো কিন্তু টাকা পেয়ে যাবেন তা কিন্তু নয়। আমি বুঝেছি এই ভিডিওতে লাক্ষাধিক মানুষ এই ভিডিওটি দেখেছেন এবং উপকৃত হয়েছেন। আপনি দেখুন, আপনিও উপকার পাবেন। এই ভিডিওটি ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।